হযরত আব্দুল্লাহ বিন মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় উচ্চ দরজার বুজুর্গ ছিলেন, অনেক বড় তফসির কারক ছিলেন, হাদিস বেত্তা ছিলেন, আল্লাহর অনুগ্রহভাজনক মহান তাপস পুরুষ ছিলেন, বিশ্ববিখ্যাত, সমস্ত পৃথিবীব্যাপী তার সুনাম যশ এখনো আমরা স্মরণ করি, আমরা জানি। তিনি হজব্রত পালন করার পরে একদিন খানায় কাবার সামনে মোরাকাবা মোশাহেদার হালতে উনি ধ্যানমগ্ন অবস্থায় আছেন। তিনি দেখতেছেন কাবা ঘরের উপরে দুজন ফেরেশতা, তারা পরস্পর কথোপকথন করতেছে, কথাবার্তা বলতেছে। একজন ফেরেশতা বলতেছেন যে এই বছর হজব্রত পালন করার জন্য ৬ লক্ষ মানুষ আসছে, কারো হজ কবুল হয় নাই। একজন মুচি মুলকে সিরিয়াতে, শাম দেশে, দামেস্ক নগরীতে হযরত আলী ইবনে মুয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই মুচি হজে আসতে পারে নাই, তার হজ আল্লাহ কবুল করে এর উসিলায় আল্লাহ ৬ লক্ষ মানুষের হজ কবুল করছেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সলুকের হালে আসলেন, তিনি বললেন, আমি সেই মহান তাপস পুরুষকে দেখতে যাব, যিনি মুচি জুতা সেলাই করা জীবনযাপন করে, সে মুলকে শামের দামেস্ক নগরীতে থাকে, হজে আসতে পারে নাই, আল্লাহ পাক দয়া করে তার হজ কবুল করছেন এবং তার উসিলায় সেই ৬ লক্ষ মানুষের হজকে আল্লাহ কবুল করছেন। আমি সেই মহান তাপসকে দেখতে যাব। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা রওনা হলেন। তখনকার দিনে তো গাড়ি নাই, ঘোড়া নাই, বাহন নাই, সেই পদব্রজে দীর্ঘ পথ অতিক্রম করে তিনি দামেস্কে মুলকে শামে পৌঁছলেন। দামেস্ক নগরী অতি প্রাচীন নগরী, অনেক বড় শহর, সিরিয়ার রাজধানী। এখন প্রশ্ন হলো, উনি তো দামেস্কে পৌঁছছেন, কিন্তু সেই লোক তো চিনেন না, কোনো ঠিকানা নাই, কোনো নাম জানে না, কোনো বাপের নাম নাই, বংশ পরিচয় নাই, কোথায় বাস করে কোথাও জানে না, এত বিশাল শহর দামেস্ক। আর সেইখানে একজন মুচি, কত মুচি আছে, কিভাবে তিনি মনে রাখবেন?
মানুষ যেটা চায় আল্লাহ তাকে দান করেন, যে যারে চায় সে তারে পায়। সমস্ত মনের অভিলাষ, জীবনের সমস্ত চেষ্টা, শ্রম, সাধনা একত্র করে আল্লাহ রসুলের দামানকে ধারণ করে নিয়তের পবিত্রতা অর্জন করলে মানুষ যে কোনো অসাধ্য সাধনকে সাধন করতে পারে। আলবা এডিসন বলতেন, সৎ কাজ এবং সুন্দর ভাবনা বাস্তবায়িত হবেই, কারণ এর সাথে মহাশক্তি বিধাতার করুণার স্রোতধারা মিশ্রিত আছে। আমরা বড়লোক হইতে চাই, পরিশ্রম করতে রাজি নাই। আমরা সুনাম যশ সুখ্যাতি চাই, আমাদের বিশ্বস্ততা নাই। আমরা পরিশ্রম না করে বড় হইতে চাই, বিশ্বস্ততা ছাড়া আমরা সুনাম যশ সুখ্যাতি অর্জন করতে চাই, এটা কোনোদিন হবে না। তাল গাছে তাল ধরে, বেল গাছে বেল, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, সরিষায় তেল। তাল গাছে কোনোদিন বেল হবে না, আপেল গাছে আঙ্গুর হবে না। আপনি যে জিনিসকে মনের গভীরে আপনি স্বপ্ন দেখবেন এবং কঠিন পরিশ্রম রিয়াজত করবেন, তখন আল্লাহ আপনার সেই স্বপ্নকে পূরণ করবেন। হযরত আব্দুল্লাহ বিন মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন মানুষ, এত দূর থেকে আসছেন, সেই মহান তাপসের কাছে তিনি যাবেনই, তিনি পৌঁছবেন এবং তার সান্নিধ্য, তার সোহবত এখতিয়ার করবেন। সেই দামেস্কের নগরীর গলি গলি, ঘর ঘর, প্রতি মহল্লা মহল্লা তিনি যেতে যেতে দীর্ঘদিন পর সেই মুচির সন্ধান পেলেন। তার নাম হযরত আলী ইবনে মুয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুচির কাছে গিয়ে যখন বললেন যে বাপু, আমি আব্দুল্লাহ বিন মুবারক মক্কা শরীফতে আসছি আপনার সাথে দেখা করতে, সেই মুচি সেন্সলেস হয়ে গেছে। আজকাল যদি মনে করেন আমাদের বাসায় আমেরিকান প্রেসিডেন্ট কোনো খবর ছাড়া চলে আসে, অথবা বাংলাদেশের রাষ্ট্রপতি আমাদেরকে দেখতে আসে, তো আমরা তো বেহুশ হয়ে যাব। ঠিক অবস্থাটা এরকম। সে মুচি যখন দেখলো হযরত আব্দুল্লাহ বিন মুবারক মক্কা শরীফতে ওনার সাথে দেখা করতে আসছে, উনি সেন্সলেস হয়ে গেছে। মাথার মধ্যে পানি টেলি ঢালার পরে হুশ আসলো। উনি কম্পমান অবস্থা, এত বড় মানুষ আমাকে দেখতে আসছে।
তিনি বললেন, আব্দুল্লাহ বিন মোবারক, বাবা তুমি এমন কি কাজ করছো যার ফলে আল্লাহ তোমার হজ কবুল করছেন এবং তোমার উসিলে আল্লাহ 6 লক্ষ মানুষের হজকে কবুল করছেন। হযরত আলী ইবনে মুয়াক্কাস রাদিয়াল্লাহু কাঁদতেছে, বলে হুজুর আমি তো হজে যাইতে পারি নাই। বলে আমি তো সেই জন্যই আসছি, তুমি হজে যাও নাই, আল্লাহ তো তোমার হজ কবুল করছে এবং তোমার উসিলে 6 লক্ষ মানুষের হজ কবুল করছে। সুবহানাল্লাহ। তখন সে কাঁদতেছে, বলে হুজুর আমি অতি দরিদ্র মানুষ, আমি মানুষের জুতা সেলাই করি, জুতায় রং পালিশ করি, আমার জীবন ধারণ করি। আমার জীবনের প্রথম থেকে একটা স্বপ্ন ছিল, আমি আল্লাহর ঘর খানায় কাবা, রওজায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করব, আমি হজব্রত পালন করব। আমি প্রতি বছর খাওয়া দাওয়ার পর কষ্ট করে 10 দিরহাম করে 30 বছরে হুজুর আমি 300 দিরহাম জমা করছি। যেদিন আমার কাফেলা হজের জন্য রওনা হয়েছে, আমি তাড়াতাড়ি আমার বাড়িতে গেলাম। আমার স্ত্রী তখন সন্তান সম্ভবা ছিল, প্রেগনেন্ট ছিল। আমি স্ত্রীর কাছে বিদায় নিয়ে বললাম, আমার কাফেলা রওনা হয়ে গেছে, তুমি আমাকে বিদায় দাও, দোয়া করো আমি যে সহি সালামতে হজব্রত পালন করে আবার তোমাদের মাঝে ফিরে আসতে পারি। তার স্ত্রী বললেন, এটা আমাদের দেশেও আমি দেখছি, মেয়েদের যখন পেটে সন্তান আসে প্রেগনেন্সিতে মেয়েরা অনেক কিছু খেতে চায়। আমার স্ত্রীকে দেখছি, আমার ছেলের বউদেরকে মাশাআল্লাহ, ছেলে সন্তান পেটে আসলে ওদেরকে অনেক কিছু খাওয়ায়, অনেক কিছু আদর যত্ন স্নেহ ভালোবাসা দেয়। হযরত আলী ইবনে মুয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার ওয়াইফ বলেন, তুমি আল্লাহর হাওলা যাচ্ছ মাশাআল্লাহ, শোনো একটা কথা, আমার খুব মাংস খাইতে ইচ্ছা করতেছে, আমার পাশের বাসায় ওরা মাংস পাক করতেছে, আমি গন্ধ পাইতেছি, তুমি একটু দয়া করে যাও ওদের বাড়িতে গিয়ে আমার জন্য 2 টুকরা মাংস আইনা দিয়ে যাও তুমি, কারণ এখন বাজারে গিয়ে মাংস কিনে আনার আর সময় নাই। হযরত আলী ইবনে মুয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রী অনুরোধ কল্পে সেই পাশের বাড়িতে গিয়ে দরজায় টকটক আওয়াজ করলেন। সে বাড়ির মালিক আসলেন, বলে বাবা আমি হজে যাচ্ছি, আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার বাজারে গিয়ে গোশত কেনার সময় নাই, আমার ওয়াইফের নাকি খুব ইচ্ছা হয়েছে এক টুকরা মাংস খাওয়ার জন্য, তো আপনাদের বাসায় বোধহয় মাংস পাক হইতেছে, দয়া করে যদি আমার এক টুকরা মাংস দিতেন আমি খুব বাধিত হইতাম, চিরদিন কৃতজ্ঞ থাকতাম। সে বাড়ির মালিক বলে মাংস টাংস দেওয়া যাবে না, দরজা বন্ধ করে উনি চলে গেছে।
হযরত আলী ইবনে মুয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু গিয়ে স্ত্রীর কাছে বললেন, ওরা তো মাংস দিল না। তো স্ত্রী বললেন, তুমি ঠিক মতো বলতে পারো নাই, এক টুকরা মাংস দিলে এমন তাদের কি রামায়ণ অশুদ্ধ হয়ে যাব, তুমি আবার যাও। তো স্ত্রীর অনুরোধে আবার গেছেন, আবার গিয়ে দরজা টকটক করছেন, সে বাড়ির মালিক আবার আসছে, বলে বাবা দয়া করে আমাদের এক টুকরা মাংস দেন আপনি আজকে, আমার সময় নাই, আমি চলে যাচ্ছি, কাফেলা চলে যাচ্ছে। তখন না সেই বাড়ির মালিক কাঁদতেছে, বলে বাবা আমার সন্তান সন্ততি 3 দিন থেকে উপবাস, আমার ঘরে খাওয়ার মতো হালাল কোনো দ্রব্য নাই, আমি রাস্তার থেকে একটা মরা গাধা কয়েকদিনের পচা গোস্ত আমি নিয়ে আসছি, এগুলি আমার ওয়াইফ জাল দিতেছে, আমি যদি কোনো ভালো খাদ্য না পাই এগুলি আমার সন্তানকে আমি খেতে দেব। বাবা আমি কিভাবে জেনে শুনে আপনাকে মাংস দিতে পারি? সে বাড়ির মালিক কাঁদতেছে। হযরত আলী ইবনে মুয়াক্কাস রাদিয়াল্লাহু স্তম্ভিত হয়ে গেলেন, বেহুশ হয়ে গেছে, নিঃসুপ হয়ে গেছে, সমস্ত বোধ শক্তি হারায় ফেলছে। ইয়া আল্লাহ, আমি এত টাকা পয়সা খরচ করে হজে যাচ্ছি, আর আমার প্রতিবেশী খাওয়ার অভাবে হারাম মরা গাধার গোস্ত সন্তানদেরকে খাওয়াইতে আনছে। ইয়া আল্লাহ, আমি হজে যাব না। সেই হজের 300 দেরহাম 30 বছর অর্জন করেছে, জমা করছে, সমস্ত টাকার থলিটা নিয়ে সে প্রতিবেশীর দিয়ে হাতে দিলেন, বললেন বাবা আমি হজে যাব না, যদি আল্লাহ কোনো সময় তৌফিক দেয় সে দেখা যাবে, আপনি আমার এই টাকা পয়সাগুলি রাখেন, আপনি ছেলে মেয়ে নিয়ে পরবারিশ করেন, কাজ কারবার করেন, আল্লাহ যেন আপনাকে সুখ শান্তি দান করেন। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে মিলি যাবে পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। মুরব্বিয়ানে কারাম, আল্লাহ আমাদেরকে যাদেরকে সামর্থ্য দান করছেন দয়া করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেয়া নেয়ামত থেকে আমরা যেন আল্লাহর বান্দাকে আমাদের হিস্সা দিয়ে এই সমাজকে নতুনভাবে বিনির্মাণ করতে পারি। দুঃখ জরাব্যাধি সমস্ত মানব জাতিকে মুক্ত করে আমরা যেন এই পৃথিবীকে স্বর্গভূমি তৈরি করতে পারি। আমাদের বিলাস ব্যসন, আমাদের জাঁকজমক, আমাদের প্রাচুর্য বৈভব, লৌকিকতা, মানুষের অহেতুক বাহবা পাওয়ার মানুষে অনর্থক টাকা পয়সা খরচ করে আমরা যেন জীবনকে, জগৎকে, সমাজকে ধ্বংস না করি। আমরা সত্যিকারভাবে যদি আল্লাহর দয়া পেতে চাই, আল্লাহর বান্দার খেদমত করতে হবে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলছেন, it is wrong to profess respect for your creation, for your creator, when you have no respect for creation. জীবে দয়া করে যেজন, সেজন সেবিছে ঈশ্বর। সকল ধর্মে সকল গ্রন্থে বাণী শুধু এই তিন, হৃদি মাঝে রাম, অন্তরে দয়া, সেবায় এ দেহলীন। সমস্ত পৃথিবীর ধর্মগ্রন্থ, সমস্ত স্ক্রিপচার, কোরআন, পুরাণ, বাইবেল, তৌরাত, জবুর, ইনজিল, গীতা, মহাভারত, ঋগ্বেদ, যজু, অথর্ব, সমস্ত পৃথিবীর ধর্মগ্রন্থ যদি আমরা সামারাইজ করি, আমরা তিনটা জিনিস আবিষ্কার করতে পারি। হৃদয়ে আল্লাহর জিকির, মানুষের সেবা, এবং এই সেবা করে মানুষের জীবনকে লীন করে দাও। সকল ধর্মে সকল গ্রন্থে বাণী শুধু এই তিন, হৃদি মাঝে রাম, অন্তরে দয়া, সেবায় এ দেহলীন। আল্লাহ আমাদের সকলকে আপনার দেওয়া নিয়ামত রুজি রোজগার থেকে আমাদের হিস্সা, আমাদের সাধারণ মানুষ, অসহায় মানুষ, দুঃখী মানুষ, প্রতিবেশী যারা আছে, দিন ধর্মের বোঝা নিয়ে যারা জীবনে কৃচ্ছতা অবলম্বন করতে সততার পথকে, নিষ্ঠার পথকে ত্যাগ করে নাই, আমরা আমাদের সেই প্রাচুর্যের ভাগ দিয়ে দুঃখ দারিদ্র্য দূর করে আমরা এই পৃথিবীকে স্বর্গভূমিতে পরিণত করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।